তো অনেক কিছু করতেছে এখন কি করা যায় বলতো তো এখন তো সব টাইম এগুলো হবে না আপনার কাছে গেলে তো আমি শেষ ও তাহলে করা যাবে না হ্যাঁ শর্ট টাইম হবে না লং টাইম ছাড়া কোনো কিছু হবে না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম হেরিতি কেমন আছো আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন এই তো ভালো আছি কি খবর তোমার খবর খবর ভালো আপনার খবর কি হ্যাঁ ভালো আছি কি করছো তুমি আমি এই যে কথা বলতেছি আপনার খবরটা ভালো থাকবে আমাকে ভুললে অন্য কোথাও টাইম পাস করতেছেন মনে মানুষ মনে পাই গেছেন না তোমাকে ভুলে যাব এটা কোনো কথা হলো হ্যাঁ হলো কথা হলো অন্য কোথাও অন্য কোথাও টাইম পাস করতেছি এরকম কথা বললা মানে হ্যাঁ আমি তো চোখে দেখতেছি এবং আপনি আগে আমার সাথে কথা বলছিলেন আমি তো সেটাও দেখি আগে জানি কোথায় আবার কার সঙ্গে টাইম পাস করছেন জুটি বানছেন কার সঙ্গে রাত আছেন আল্লাহই জানে তাই নাকি হ আচ্ছাsetOutputটা انت تص করবে আমি আবার কি আমার সাথে কত সুন্দর সুন্দরী মানুষ ডানি ডানিমামি ঘরে তোকে সামনে ঘরে রোমান্টিক আলাপ করে তাই না কি কি আলাপ করে তুমি কি দেখছো তুমি আলাপ করে আপনার দেখে হাসি হাসি করে আপনি চোখে চোখে কথা বলেন কেন এগুলো কেন তাই না হ্যাঁ আমি দেখি তো আমি তো আপনাকে ফলো করি আপনি তো তার দিকে আপনার ख्याल আপনি মনodic আপনি আমাদের কি ख्याल করেন না তো বুঝ দিন ঠিক হইতো আমি আপনাকে ফলো করতেছি তুমি তুমি তো আমি ফলো গার্ল হ্যাঁ ফলো করা আমার নামটা আপনাকে মন থেকে ভালোবাসি আমার সব সব হওয়া সম্পূর্ণ আশা ভরসাsetopt আপনাকে নিয়ে তাহলে আমি ফলো করব নাতে করবে তাই নাকি কি মনে আপনারে আপনার মতো আমি নাকি তো ফলো করে কি আছে এখানে ফলো করা কি আছে আপনি আমাকে ছেড়ে অন্য রাস্তায় হাঁটতেছেন আমার রাস্তা ব্লক করতেছেন তাহলে আমি খেয়াল করব না কেন তুমি তো যা চাচ্ছ সময় মতো টাকা পয়সা সবকিছু পাচ্ছ টাকা পয়সা যদি পৃথিবীতে সবকিছু হইতো তাহলে তো কোনো মেয়েদের স্বামী দরকার হতো না তাহলে তোমার হাজবেন্ড ও তো আছে তাই তাহলে দরকার কেন লাগে husband এর জায়গায় অফিশিয়াল official কাজে তো আপনিই অনেক কিছু আমার জন্য কাছে হ্যাঁ ও আমার স্বামীও তো এরকম আমাকে ছাড়া অন্য মেয়ের কাছে টাইম পাস করে অন্য মেয়ের কাছে যায় তাহলে আমি কেন পারবো না সে আমার সাথে যদি সব কিছু করতে পারে আমি কেন পারবো না তোমার হাজবেন্ড অন্য মেয়েদের কাছে কখনো বললাম না তুমি একদিন তোমার হাজবেন্ড এর মনে ভালো ভালো কথা বললো আছে তোমার হাসবেন্ড অনেক ভালো তোমাকে অনেক লাভ করে বিলিভ করে সব কিছুই করে সবই ঠিক আছে তারপরেও বাইরের খাবার খাইতে চাইছে আপনি যেমন সব পুরুষরা এরকম কি করে বিশ্বাস করব তাহলে পুরুষরা তো এরকম হবে এই জন্য কি মেয়েরা এরকম হবে তাহলে আপনি আমার কিছু কেন আপনি তো বলছিলেন আমার স্বামী আছে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে অনেক কেয়ার করে তাহলে আপনি আমাকে এত ইয়া করতেছেন কেন সবসময় আমার কাজে বাধা দিয়েছেন তোমার সাথে এনজয় করেছি ভালো লেগেছে just time pass করেছো তুমি আমিও time পাস করেছি তুমি যা চাইছো তাই দিচ্ছি তুমি পদোন্নতি চেয়েছো পদোন্নতি দিয়ে দিয়েছি তাহলে এখন আর আমার পিছিয়ে লেগে থাকার কারণটা আমি তো বুঝতেছি না তাই নাকি হ্যাঁ আচ্ছা যদি আপনি চান তাহলে আমি আপনার কাছ থেকে সরে যাই ছেড়ে গেলে ভালো হবে সরে কোথায় যাওয়া এখন এ যে বলছেন তাহলে এখন আর আপনাদের কি করবে সব কিছু আপনাদের মানে মানুষের চাওয়া পর কখনো শেষ আছে? কখনো শেষ হয় না। মানুষের চাওয়া তো কখনো শেষ হবে না মৃত্যু পর্যন্ত। যতদিন মৃত্যু না হবে ততদিন পর্যন্ত চাওয়া পাওয়া শেষ হবে না। তাহলে আমাদের স্বামীর সাথে সম্পর্ক সেটা তো আছে। তাই বলে অফিসিয়াল আপনার সাথে যে সম্পর্কটা এই সম্পর্কটা আমি অন্য মাছের সাথে করি না করে যত শুধু আপনার সাথেই। না এখন কি এখন কি তুমি পারবে তোমার হাজবেন্ডের সংসার ছেড়ে আমার কাছে চলে আসতে? না না এটা কখনো না এটা কখনো করব না। তাহলে তুমি তোমার সংসারে আছো আমি আমার সংসারে আছি তোমার কি আমার ভালো লেগেছে আমাকে তোমার ভালো লেগেছে হ্যাঁ ঠিক সেটা কোনো সমস্যা না হ্যাঁ এখন আমি যদি অন্য মেয়েদের কাছে যাই সেটা কি তোমার সমস্যা? অবশ্যই সমস্যা কি সমস্যা না আমার তো খুশি আপনি সব কিছু করবে না আর সংসার পারবে না আপনি যতই আমার বন্ধু হন আমার চেনা হন তারপর তো আপনি আমার মনের ইসানে আছেন নাকি হ্যাঁ তোমার মনের ইসানে কেন তুমি তো স্বপ্নকে আমার সাথে রিলেশন করার জন্য অনেক কাজ করার জন্য রেডি করে দিয়েছিল সেটা কি তুমি ভুলে গেছো দিয়েছিলাম আপনাকে জাস্ট ট্রাই করছিলাম যে দেখি আপনার ঘরে স্ত্রী আছে তারপরে আপনার সাইডে আমি আসি এরপরে দেখি আপনি আসলে মন থেকে তাকে চাচ্ছেন নাকি পরে দেখলাম তো সত্য সত্যি আপনি ওর দিকে চলে যাচ্ছেন ওকে আপনি মনে প্রাণে ভালোবাসতে যাচ্ছেন ওর সঙ্গে আপনি রাত জাগতে চাচ্ছেন মানে রাতের কাজ করতে চাচ্ছেন এগুলো আপনি বলতেছেন স্বপ্নের সাথে তো আমার রাতে ক্লাস করা হয়ে গেছে তাই কেন তুমি জানো আমি তো জানিত না আমি জানছিলাম যে ফোনে অনেক যোগাযোগ হয় এখানে ওখানে আপনারা ঘুরতে যান টাইম পাস করেন তারপর এটা দেখে যে রাতের কাজ হয়ে গেছে তাতে জানি না হ্যাঁ ওসব তো সবকিছু হয়ে গেছে কি করে পারলেন এগুলো এইজন্যই তো আপনি বলছি যে আপনি আমার কাছ থেকে তুলে নড়াচড়া করতেছেন এই রাস্তা ব্লক মায়ে দিয়েছেন এটা তো স্বপ্নার যা চাইতে ছিল ওইটা স্বপ্ন পদন্নতি চাইছিল আমি বলছি যে তুমি কিছু দাও আমি কিছু দেই সেই জন্য তার সুরিল শেড়া আমাকে দিয়ে দিয়েছিল দেহমন দেহমন্ডিয়াটাই সব বড় কিছু না হ্যাঁ দেহ তো দিতেই হবে আপনি তো এগুলোই চান আমি কি টাকা পয়সা চাই আপনি মানুষের প্রমোশন বানাই দেন তারপরে কাজে অনেক সুযোগ সুবিধা দেন তারপরে এখানে ওখানে সবাই ঘুরতে নিয়ে যান প্রমোশন যদি লাগে তাহলে তো আমি টাকা পয়সা নেন না সেটা তুমি ভালো করে জানো তাই না জানি টাকা পয়সা নেন ছেলেদের কাছ থেকে মেয়েদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেন না কারণ মেয়েদের দেহ পাইলে তার কিছু লাগে না আপনার হ্যাঁ মেয়েদের দেহ পেলে আর কি লাগে বলো তো এটাই তো সেটাই ভালোবাসার জিনিস এটা ঠিক আছে যদি এগুলো ভালোবাসার জিনিস হয়ে যায় কিন্তু আমি এটা আর পছন্দ করতে পারবো না কারণ আপনি আমাকে ছেড়ে অন্য কোথাও টাইম পাস করবেন যেহেতু স্বপ্নের সঙ্গে আপনার এগুলো হয়ে গেছে তাহলে আমি এখানে আর নাই আমি আমার জায়গায় চলে আসবো হ্যাঁ তুমি কোথায় চলে যাচ্ছ আমার জায়গায় আমি থাকবো তোমার জায়গায় কোথায় কোথায় আবার আমি অফিশিয়াল কাজ করব আপনার কোনো কথা শুনবো না কোথায় রাখবো না কোথাও যাব না আচ্ছা আমি কতটা কেয়ার করব না কিছুই করব না আমি তো ওয়াইফ রেখে তোমার সাথে রাতের কাজ করেছি স্বপ্নের সাথে রাতের কাজ করেছি এটা কি তোমার সমস্যা এখন হচ্ছে অবশ্যই সমস্যা আমি আপনাকে অনেক ভালো আছি আপনি অনেক কেয়ার করি অনেক লাইক করি তারপরে আপনার সমস্ত কিছু কোথায় যাচ্ছেন কি করছেন সবকিছু খেয়াল আমি রাখি এ টু জেড আর কি বলবো এখানে আর বলার কিছু নাই তারপরে আপনি এরকম একটা কাজ করতে পারলেন আপনি আমার কথা একবারও ভাবলেন না আমি কতটা আপনার জন্য পাগল কতটা ভালোবাসি আপনাকে ও স্বপ্নার সাথে রাতের কাজ করেছে এই জন্য তুমি আমার সাথে কথা বলবো না না

থাকলে কি তাতে আপনি সমস্যা কি এখন আমার চেম্বারে আসো আমি তোমাকে কিছু করতে অনেক ইচ্ছে করতেছে বুঝতে পেরেছো যেতে পারবো না যেতে পারবো না কেন যেতে পারবো না না যেটা হলে শর্ত আছে শর্ত মানতে হবে হ্যাঁ তুমি এখন তোমার সাথে আমি ওই কাজ করব কি শর্ত আছে বলো ওই কাজ করা সেটা চিন্তা ভাবনা পরে আগে আমার কথা আপনাকে রাখতে হবে মানতে হবে যদি মানেন তাহলে আপনার কথা আমি শুনবো তাছাড়া শুনবো না হ্যাঁ বলো আমি ছাড়া অন্য কারোর সঙ্গে টাইম পাস করতে পারবেন না অন্য কারোর সঙ্গে কথা বলতে পারবেন না অন্য কারোর সঙ্গে দেখা করতে পারবেন না অন্য কাজ যেতে পারবেন না আপনার দৃষ্টিতে কারোর দিকে চাইতে পারবেন না যদি এই শর্তগুলো মানতে পারেন তাহলে আমি রাজি আচ্ছা ঠিক আছে তাহলে তুমি এক কাজ করতে পারবা কি কাজ করতে হবে আজকে তো সময় কম অফিসে তুমি আমার ওটা একটু খেয়ে দিবা পারবা কি করবা বলতেছি আজকে তো অফিসে সময় কম আমি একটু পরে বার হবো কিন্তু তোমাকে কাছে পেতে অনেক ইচ্ছে করতেছে এখন কি করা যায় বল তো এখন তো সব টাইমে এগুলো হবে না আপনার কাছে গেলে তো আমি অশেষ ও তাহলে একটু করা যাবে না মেন শর্ট টাইমে হবে না লং টাইম ছাড়া কোনো কিছু হবে না ও আচ্ছা ঠিক আছে